নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে শ্রী শ্রী গঙ্গা পুজো এবং দশহরা। এই বছর শ্রী শ্রী গঙ্গা পুজো এবং দশহরা পুজো কবে পড়ছে পঞ্জিকা অনুসারে তার সঠিক সময়সূচি এবং দিনটি কিভাবে কাটাবেন এবং কি কি খাবার খাবেন, এদিন কি খাবার ভুলেও খাবেন না, এছাড়া কিভাবে বাড়িতে পুজো করবেন, এই বিষয় নিয়ে আমার আজকের এই ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটা অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বন্ধুরা, দশহরার পুজো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পুজো, আর এই দশহরার দিন মা মনসার পুজো আরাধনা করা হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই মা মনসার পুজো করা হয়ে থাকে। দশ হাজার অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য লাভ করা হয় তার থেকেও শতগুণ পুণ্য লাভ হয়। এদিন অবশ্যই গঙ্গা স্নান এবং গঙ্গা পূজা করা উচিত। বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রী শ্রী গঙ্গা পুজো ও দশহরা কবে পড়ছে। পঞ্জিকা অনুসারে তার সঠিক সময়সূচি। এই বছর শ্রী শ্রী গঙ্গা পুজো পড়ছে বাংলার পয়লা আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরেজি ষোলোই জুন দু হাজার চব্বিশ রবিবার দিন। দশমী তিথি শুরু হচ্ছে ষোলোই জুন দু হাজার চব্বিশ সকাল দুটো বেজে বত্রিশ মিনিট থেকে এবং দশমী তিথি থাকবে সতেরোই জুন দু হাজার চব্বিশ সোমবার সকাল চারটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, দশহরার তাৎপর্য সম্পর্কে আগে জেনে নেওয়া যাক। গঙ্গা কলিযুগে পরম তীর্থ, বিশেষ করে সব শাস্ত্রে এই কথাই বলে। পৌরাণিক আখ্যান মতে রাজা সগরের ষাট হাজার পুত্রকে ঋষি কপিলার অভিসারে ভস্ম হলে তাদের প্রেতাত্মার মুক্তির জন্য গঙ্গাকে আনবার প্রয়োজন পড়ে। তপস্যা করতে করতে একে একে রাজা সগর, অংশুমান, দিলীপ রাজা দেহত্যাগ করেন। অবশেষে রাজা দিলীপের পুত্র ভগীরথ সফল হন, গঙ্গাকে মর্তে আনতে পারেন। পদ্মপুরাণ অনুসারে রাজা বালি যজ্ঞের সময় যখন বামন অবতার রূপে ভগবান বিষ্ণু এক পা আকাশ ও এক পা ব্রহ্মাণ্ডে প্রবেশ করে এবং ভগবান ব্রহ্মার সামনে অবস্থান করেন, সেই সময় ভগবান ব্রহ্মা তার কমণ্ডল থেকে জল নিয়ে ভগবান বিষ্ণুর চরণ পূজা করেছিলেন। পা ধোয়ার সময় ভগবান বিষ্ণুর পা হিমকূট পর্বতে পড়লে সেখান থেকে এই জল ভগবান শিবের কাছে পৌঁছে গঙ্গারূপে তার চুলে মিশে যায়। এদিকে ভাগীরথের কঠোর তপস্যায় খুশি হয়ে ভগবান শিব গঙ্গাকে পৃথিবীতে পাঠালেন। গঙ্গা বৈদিকী নদী। পুরাণ মতে স্বর্গবাসিনী এই গঙ্গা দেবীকে মর্তে এনেছিলেন সগর রাজার বংশধর রাজা ভগীরথ। তিনি আবার ভগবান শ্রী রামচন্দ্রের কুলের পূর্বপুরুষ।
জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমী তিথিতে দশহরা বলে। এই তিথি পূর্ব দশ জন্মে কৃত পাপ এই জন্মে দশটি পাপ হরণ করে। দশটি পাপের তালিকায় যে অবৈধ কর্মে উল্লেখ রয়েছে তাতে অপরাধ ও পাপ একসঙ্গে মিশে রয়েছে। সনাতন ধর্ম শাস্ত্র অভয় দিয়ে দিয়ে বলেন, শুভ কাজে অশুভ কর্মের বিনাশ হয়, পুণ্য কর্মে তা পাপের ক্ষয় হয়। যাগ, যজ্ঞ, ব্রত, উপবাস, পূজা অর্চনা নিয়ম সবই পাপ বিনাশ করে। দশ পাপ হরা দশহরা এমনই পুণ্যতিথি। বঙ্গের প্রাচীন শাস্ত্রকারেরা পুণ্যতিথিগুলির মধ্যে দশহরা উল্লেখ করেছেন। বৈদিক যুগের কোনো এক সময় দশহরা তিথি থেকেই বছর গণনা আরম্ভ হতো। দশহরার প্রধান ধর্মীয় কর্ম হচ্ছে গঙ্গা স্নান, কারণ এই তিথিতেই গঙ্গা মর্ত্যলোকে নেমে এসেছিলেন। তিনি এই তিথিতেই দশবিধ পাপ হরণ করেন। স্কন্দ পুরাণ অনুসারে এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ হরণ হয়। এই দিন গঙ্গা পুজোতে দশটি ফুল, দশটি ফল, দশটি প্রদীপ দিয়ে গঙ্গা পুজো করার কথা উল্লেখ রয়েছে। আবার জল ও জঙ্গল পরিবেষ্টিত রাঢ়বঙ্গে জনপ্রিয় লৌকিক দেবী মনসা একধারে সর্পদেবী, অন্যদিকে সন্তান সন্ততিরও বা সৌভাগ্য কামনাদেরও দেবী। মনসা মঙ্গল অনুযায়ী তিনি শিবের মানসকন্যা আর নাগরাজ বাসুকীর ভগিনী। বছরের নানা সময়ে বিভিন্ন স্থানে মনসা পুজোর চল হলেও জ্যৈষ্ঠ মাসের এই শুক্লা দশমীতে দশহরার দিন বছরের প্রথম স্নানযাত্রা শুরু হয় মা মনসার। তাই দশহরার দিনে মা মনসার পূজা করে তাকেও তুষ্ট রাখা হয়। আর পাঁচটি ব্রতের মতোই আত্মকল্যাণের জন্য, পারিবারিক কল্যাণের জন্য এই পুজো করা হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই যে এই দিন ভুলেও করেও এই যে খাবারগুলি গ্রহণ করতে নেই। সবার প্রথমেই যে খাবারটির নাম বলবো তা হলো ঢ্যাঁড়স। বন্ধুরা, এই দশহরার দিন ঢ্যাঁড়স একদম আপনি খাবেন না। শাস্ত্রমতে বলা হয়, আপনি যদি দশহরার দিন ঢ্যাঁড়স খেয়ে থাকেন তাহলে আপনার মধ্যে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে, যার ফলে আপনি সারা বছর রোগে ভুগবেন। একই সঙ্গে মা মনসা রোষ পড়বে আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর। তাই আপনি যদি পুজো করুন বা নাই করুন, দশহরার দিন ঢ্যাঁড়স আপনারা ভুলেও খাবেন না। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো, আপনারা এই দশহরার দিনে ভুল করেও ডিম খাবেন না। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে কোনো পুজো পার্বণের দিন আমিষ জাতীয় খাবার থেকে দূরে থাকতে হয়। তাই এই দিন মাছ, মাংস, ডিম এই সকল খাবার ভুলেও খাবেন না। তাই বন্ধুরা, এই পুজো পার্বণের দিনগুলো যদি আপনারা আমিষ জাতীয় খাবার খেয়ে থাকেন তাহলে কখনোই ভগবান বা ঈশ্বরের কৃপা লাভ করতে পারবেন না। এরপর তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হলো পাট শাক। বন্ধুরা, পাট শাক অনেকেরই প্রিয় খাবার হতে পারে, তবে এই দশহরার দিন আপনি পাট শাক খাওয়া থেকে দূরে থাকতে পারেন।
একই সঙ্গে আরেকটি যে খাবারের নাম জানাবো তা হলো কচু। কচু বিভিন্ন তরি তরকারির সাথেও রান্না করা হয়ে থাকে, যা তরকারির স্বাদকে আরও বাড়িয়ে তোলে। কিন্তু বন্ধুরা, আপনারা এই দশহরার দিন কোনোভাবে কচু বা কচু দিয়ে কোনো তরি তরকারি ভুলেও রান্না করবেন না এবং খাবেনও না। একই সঙ্গে জানিয়ে দিই, আপনারা ভুলে এই দিন পুঁই শাক খাবেন না। বন্ধুরা, দশহরার দিন পুঁই শাক ভুলেও রান্না করবেন না বা খাবেন না, কারণ শাস্ত্রমতে এটি একদম অনুচিত কাজ বলে মনে করা হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।